একজন ভাই জানতে চেয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের প্রায় 200 বছর পর হাদিসের কিতাব সংকলিত হয়েছে, এর আগে যারা ছিলেন তারা হাদিস কিভাবে অনুসরণ করতেন?
একজন ভাই জানতে চেয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের প্রায় 200 বছর পর হাদিসের কিতাব সংকলিত হয়েছে, এর আগে ছিলেন তারা হাদিস কিভাবে অনুসরণ করতেন?
আমি প্রথমে বলতে চাই যে আপনার প্রশ্নের মাঝে একটু ভুল আছে।
আমি প্রথমে বলতে চাই যে আপনার প্রশ্নের মাঝে একটু ভুল আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের 200 বছর পরে কিতাব লেখা হয়েছে হাদিসের, এ কথাটি ঠিক নয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের 200 বছর পরে কিতাব লেখা হয়েছে হাদিসের, এই কথাটি ঠিক নয়।
বরং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওনার জন্ম 80 হিজরি,
বরং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওনার জন্ম 80 হিজরি,
তো ওনার লেখা তো মুসনাদ আবি হানিফা হাদিসের কিতাব আছে।
তো ওনার লেখা তো মুসনাদ আবি হানিফা হাদিসের কিতাব আছে।
ইমাম মালিক রাহেমাহুল্লাহ উনি মদিনার লোক ছিলেন, মালিকি মাযহাবের যিনি প্রতিষ্ঠাতা, আমরা যাকে চিনি।
ইমাম মালিক রাহিমাহুল্লাহ উনি মদিনার লোক ছিলেন, মালিকি মাযহাবের প্রতিষ্ঠাতা, আমরা যাকে চিনি।
তার লেখা কিতাব আল মুয়াত্তা তামাম পৃথিবীতে মাশহুর একটি কিতাব।
কিতাব আল মুয়াত্তা তামাম পৃথিবীতে মাশহুর একটি কিতাব।
উনার জন্ম তো 96 হিজরিতে,
ওনার জন্ম তো 96 হিজরি,
তো উনি তো নিশ্চয়ই এরপরে কিতাব লিখেছেন।
উনি তো নিশ্চয়ই এরপরে কিতাব লিখেছেন।
ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ রাহেমাহুমাল্লাহ, তাদের লেখা হাদিসের কিতাব আছে।
ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ রাহিমাহুমাল্লাহ, তাদের লেখা হাদিসের কিতাব আছে।
তারা ইমাম আবু হানিফার সরাসরি ছাত্র, তাদের জন্ম কি 200 হিজরিতে?
তারা ইমাম আবু হানিফার সরাসরি ছাত্র, তাদের জন্ম কি 200 হিজরিতে?
তাহলে এত পিছনে ধাক্কায় নিলেন কেন?
পিছনে ধাক্কায় নিলেন কেন?
হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহেমাহুল্লাহর সময় কিন্তু হাদিস সংকলন শুরু হয় রাষ্ট্রীয়ভাবে, এর আগে ব্যক্তিগতভাবে হয়েছে।
হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর সময় কিন্তু হাদিস সংকলন শুরু হয় রাষ্ট্রীয়, এর আগে ব্যক্তিগতভাবে হয়েছে।
যখন তিনি 99 হিজরিতে খলিফাতুল মুসলিমিন হলেন, তখন তিনি রাষ্ট্রের বিভিন্ন গভর্নরের কাছে রাষ্ট্রীয়ভাবে ফরমান জারি করলেন।
যখন তিনি 99 হিজরিতে খলিফাতুল মুসলিমিন হলেন, তখন তিনি রাষ্ট্রের বিভিন্ন গভর্নরের কাছে রাষ্ট্রীয়ভাবে ফরমান জারি করলেন।
তিনি লিখলেন, উনজুরু আহাদিসা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকতুবুহু ফাইন্নী খিফতু যিহাবাল ইলম দুরুসাল ইলম ওয়া যিহাবাল উলামা।
তিনি লিখলেন, উনজুরু আহাদিস রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকতুবুহু ফাইন্নী খিফতু যিহাবাল ইলম দুরুসাল ইলম ওয়া যিহাবাল উলামা।
ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনি লিখলেন, এই গভর্নরেরা, তোমরা রাসূলের হাদিসের দিকে নজর দাও, উনজুরু আহাদিসা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকতুবুহু, এবং সেগুলো লিখো।
ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনি লিখলেন, এই গভর্নরেরা, তোমরা রাসূলের হাদিসের দিকে নজর দাও, আহাদিস রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি এবং সেগুলো লিখো, রাষ্ট্রীয়ভাবে নির্দেশনা দিলেন, লিখো বললেন।
রাষ্ট্রীয়ভাবে নির্দেশনা দিলেন, লিখো বললেন। কারণ তিনি বললেন, ফাইন্নী খিফতু যিহাবাল উলামা ওয়া দুরুসাল ইলম, আমি ভয় পাচ্ছি, আশঙ্কা করছি আলেমরা চলে যাচ্ছে, আলেমদের দর্সের মজলিসগুলাও চলে যাচ্ছে।
কারণ তিনি বললেন, ফাইন্নী যিহাবাল উলামা ওয়া দুরুসাল ইলম, আমি ভয় পাচ্ছি, আশঙ্কা আলেমরা চলে যাচ্ছে, আলেমদের দার্সের মজলিসগুলাও চলে যাচ্ছে।
তাহলে 99 হিজরি থেকে রাষ্ট্রীয়ভাবে লেখা শুরু হলো।
তাহলে 99 হিজরি থেকে রাষ্ট্রীয়ভাবে লেখা শুরু।
এখন প্রশ্ন হলো, এর আগে যারা ছিল তারা কিভাবে হাদীস অনুসরণ করল?
এখন প্রশ্ন হলো, এর আগে যারা ছিল তারা কি হাদীস অনুসরণ করল?
উত্তর হলো, তারা সরাসরি সাহাবায়ে কেরাম থেকেই দেখে ইসলাম মেনেছেন।
উত্তর হলো, তারা সরাসরি সাহাবায়ে কেরাম দেখে ইসলাম মেনেছেন।
আর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মাঝে কেউ কেউ তো হাদীস লিখেছেন, যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ব্যাপকভাবে হাদীস লিখতে আল্লাহর হাবিব বারণ করেছিলেন।
আর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মাঝে কেউ কেউ তো হাদীস লিখেছে, যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ব্যাপকভাবে হাদীস লিখতে আল্লাহর হাবিব বারণ করেছিলেন।
তিনি বলেছিলেন, লা তাকতুবু আন্নি গায়রাল কোরআন,
তিনি বলেছিলেন, আন্নি গায়রাল কোরআন,
তোমরা কোরআন ব্যতীত আমার থেকে আর কিছু লিখো না।
তোমরা কোরআন ব্যতীত আমার থেকে আর কিছু লিখো না।
কিন্তু দুই একজন সাহাবীকে বিশেষভাবে লিখতে অনুমতি দিয়েছেন এমন বর্ণনাও আছে।
কিন্তু দু একজন সাহাবীকে বিশেষভাবে অনুমতি দিয়েছেন এমন বর্ণনাও আছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবায়ে কেরাম কেউ কেউ হাদীস লিখেছেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম কেউ কেউ হাদীস লিখেছেন,
যেমন সুনান তিরমিজিতে এসেছে হাদীস নাম্বার 2879।
যেমন সুনান তিরমিজিতে এসেছে হাদীস নাম্বার 2879।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতাবা ফাযাকারাল কিসসাতা ফিল হাদিস।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতাবা ফাযাকারা কিসসাতান ফিল হাদিস।
আল্লাহর হাবিব খুতবা দিলেন, কথা প্রসঙ্গে একটি কাহিনী তিনি উল্লেখ করলেন।
আল্লাহ হাবিব খুতবা দিলেন, কথা প্রসঙ্গে একটি কাহিনী তিনি উল্লেখ করলেন।
খুতবার পরে কালা আবু শাহ, আবু শাহ নামে একজন সাহাবী, তিনি প্রিয় নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কাহিনীটা যদি আমাকে একটু লিখে দিতেন।
খুতবার পরে ক্বালা আবু শাহ, আবু শাহ নামে একজন সাহাবী, তিনি প্রিয় নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কাহিনীটা যদি আমাকে একটু লিখে দিতেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, উকতুবু লি আবি শাহ, এই সাহাবারা তোমরা আবু শাহের জন্য কাহিনীটি লিখে দাও।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আবি শাহ, এই সাহাবারা তোমরা আবু শাহের কাহিনীটি লিখে দাও।
তাহলে বোঝা গেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো তিনি তার মুখ থেকে বের হওয়া হাদিস লিখতে অনুমতি দিয়েছেন।
তাহলে বোঝা গেল আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো তিনি তার মুখ থেকে বের হওয়া হাদিস অনুমতি দিয়েছেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে আরেকটি ব্যাপারে বললেন, তিরমিজির হাদিস নাম্বার 2880, তিনি বলছেন, লাইসা আহাদুন মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসারা হাদিসান আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন্নি ইল্লা আব্দুল্লাহ ইবনে আমর ফাইন্নাহু কানা ইয়াকতুবু ওয়া কুনতু লা আকতুবু।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নিজে আরেকটি ব্যাপারে বললেন, তিরমিজির হাদিস নাম্বার 2880, তিনি বলছেন, লাইসা আহাদুন মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসারা হাদিসান আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর ইন্নাহু কানা ইয়াকতুবু ওয়া কুনতু লা আকতুবু।
আবু হুরায়রা বলছেন যে আমার থেকে অধিক হাদিস কেউ বর্ণনা করেনি, তবে হ্যাঁ, একজন ব্যক্তি আছে যিনি অনেক হাদিস বর্ণনা করছেন, তিনি আব্দুল্লাহ ইবনে আমর, কারণ তিনি হাদিস লিখতেন আর আমি আবু হুরায়রা হাদিস লিখতাম না।
আবু হুরায়রা বলছেন যে আমার থেকে অধিক হাদিস কেউ বর্ণনা করেনি, তবে হ্যাঁ একজন ব্যক্তি আছে যিনি অনেক হাদিস বর্ণনা করছেন, তিনি আব্দুল্লাহ ইবনে আমর, কারণ তিনি হাদিস লিখতেন আর আমি আবু হুরায়রা হাদিস লিখতাম না।
এতে বোঝা যায় আবু হুরায়রা সময়ও কোনো কোনো সাহাবী হাদিস লিখেছেন।
এতে বোঝা যায় আবু হুরায়রা সময়ও কোনো কোনো সাহাবী লিখেছেন।
আর সাহাবাই কেরাম যতদিন জীবিত ছিলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নিজে তো তিনি ৮ জন সাহাবীর সাক্ষাৎই পেয়েছেন।
আর সাহাবায়ে কেরাম জীবিত ছিলেন, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ 8 জন সাহাবীর সাক্ষাৎই পেয়েছেন।
তখন সাহাবাদের থেকে সরাসরি হাদিস তাবিরা শুনেছে, আবার তাবিদের থেকে সরাসরি তাবে তাবিরা শুনেছে।
তখন সাহাবাদের থেকে সরাসরি হাদিস তাবিরা শুনেছে, আবার তাবিদের থেকে তাবে তাবিরা শুনেছে।
তাহলে ওই সময় লিখার প্রয়োজন ছিল না।
ওই সময় লিখার প্রয়োজন ছিল।
যে কোনো ব্যক্তি কোনো সাহাবীকে জিজ্ঞাসা করতেন যে এ বিষয়ে আল্লাহর হাবিব কি করেছেন, কি বলেছেন, আর সাহাবী বলতেন যে আমি রাসূলকে এটা বলতে শুনেছি, এটা করতে দেখেছি।
যে কোনো ব্যক্তি কোনো সাহাবীকে জিজ্ঞাসা করতেন যে এই বিষয়ে আল্লাহ হাবিব কি করেছেন, কি বলেছেন, সাহাবী বলতেন যে আমি রাসূলকে এটা বলতে শুনেছি, এটা করতে দেখেছি, লিখার প্রয়োজন নেই।
লিখার প্রয়োজন নেই। তারা ইসলামকে দেখে দেখে সরাসরি সাহাবাদের থেকে শুনে শুনে আমল করেছেন, আর পরবর্তীতে লিখার কাজ চলেছে।
তারা ইসলামকে দেখে দেখে সরাসরি সাহাবাদের থেকে শুনে শুনে আমল করেছেন, আর পরবর্তীতে লিখার কাজ চলেছে।
আলহামদুলিল্লাহ আমরা লিখিত হাদিস পেয়েছি।
আমরা লিখিত হাদিস।
কেউ কেউ এখানে একটু কনফিউশন তৈরি করার জন্য বলেন যে সিহাসিত্তা, আল কুতুবুস সিত্তা যেগুলো আছে, বুখারী মুসলিম সহ, এগুলো তো লেখা হয়েছে অনেক পরে।
কেউ কেউ এখানে কনফিউশন তৈরি করার জন্য বলেন যে সিহাসিত্তা, সিত্তা যেগুলো আছে বুখারী মুসলিম এগুলো তো লেখা হয়েছে অনেক পরে।
ইমাম বুখারীর জন্ম 194 হিজরিতে, তাহলে তো ইমাম মুসলিমের জন্ম 204 হিজরিতে, কেউ বলেছেন 202 হিজরিতে, তাহলে তারা লিখেছেন তো আরও পরে, তাহলে 200 বছর তো চলে গেল।
ইমাম বুখারীর জন্ম 194 হিজরিতে, তাহলে ইমাম মুসলিমের জন্ম 204 হিজরিতে, 202 হিজরিতে, তাহলে তারা লিখেছেন তো আরো পরে, 200 বছর তো চলে গেল, এখন এগুলো সহি থাকলো কিভাবে?
এখন এগুলো সহি থাকলো কিভাবে? তখন আমরা বলি যে হাদিস সহি, সঈফ, মাউদু, হাসান, শাজ, মুনকার, মুআল্লাল, এই যে কথাগুলো আপনারা শুনে আসছেন, এগুলো কি আমাদের বানানো নাকি তৎকালীন যুগের মুহাদ্দিসদের বানানো?
তখন আমরা বলি যে হাদিস সহিহ, সহিহ, হাসান, শায, মুআল্লাল, এই যে কথাগুলো আপনারা শুনে আসছেন, এগুলো কি আমাদের বানানো নাকি তৎকালীন যুগের মুহাদ্দিসদের বানানো?
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নিজেই তো বলতেন এই হাদিসটা জয়ীফ, এই হাদিসটা সহি, আমি সহি হাদিসগুলো লিখেছি, জয়ীফগুলো লিখিনি, মাউদু লেখার তো প্রশ্নই আসে না।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি নিজেই তো বলতেন এই হাদিসটা সহিহ, এই হাদিসটা সহিহ, আমি সহিহ হাদিসগুলো লিখেছি, জয়ীফগুলো লিখি, মাওদু লেখার তো প্রশ্নই আসে না।
তাহলে বোঝা গেল কোন হাদিস সহি কোনটা সহি নয়।
বোঝা গেল কোন হাদিস সহিহ কোনটা সহিহ নয়।
এটা তৎকালীন যুগের মুহাদ্দিসরাই বের করে ফেলেছে, গবেষণা করে ফেলেছে।
এটা তৎকালীন যুগে মুহাদ্দিসরা বের করে গবেষণা করে।
এই যে আজকে আমরা বলছি অমুক হাদিসটি সহি নয়, অমুক হাদিসটি সহি, এটা কি আমাদের কথা নাকি?
এই যে আজকে আমরা বলছি হাদিসটি সহিহ নয়, হাদিসটি সহিহ, এটা কি আমাদের কথা নাকি?
আমরা আগেকার মুহাদ্দিসদের উদ্ধৃতি দিয়ে বলি।
আমরা আগেকার মুহাদ্দিসদের উদ্ধৃতি দিয়ে, এই জন্য আপনি টেনশন করার কিছু নেই যে হাদিস মানব কেন, হাদিস তো সন্দেহযুক্ত, এগুলো বলে বলে কিছু লোক হাদিস অস্বীকার করছে।
এই জন্য আপনি টেনশন করার কিছু নেই যে হাদিস মানব কেন, হাদিস তো সন্দেহযুক্ত, এগুলো বলে বলে কিছু লোক হাদিস অস্বীকার করছে। হাদিস অস্বীকার করলে ইসলাম থাকে না, কারণ হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা।
হাদিস অস্বীকার করলে ইসলাম থাকে না, কারণ হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা।
আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন রুকু করো, সেজদা করো।
আল্লাহ তাআলা কোরআন মাজিদে রুকু করো, সেজদা করো, কিন্তু রুকুটা কিভাবে করতে হয়, সেজদা কিভাবে করতে হয়, এক রাকাতে দুটা সেজদা একটা রুকু, এগুলো কিন্তু হাদিসে নেই।
কিন্তু রুকুটা কিভাবে করতে হয়, সেজদা কিভাবে করতে হয়, এক রাকাতে দুটা সেজদা একটা রুকু, এগুলো কিন্তু হাদিসে নেই। তো আপনি যদি বলেন যে হাদিস মানব না, হাদিস 200 বছর পরে লিখছে এখন ঠিক কিনা, তাহলে ইসলামই খুঁজে পাবেন না।
আপনি যদি বলেন যে হাদিস মানবো না, হাদিস 200 বছর পরে লিখছে এখন ঠিক কিনা, তাহলে ইসলামই খুঁজে পাবেন না।
তাই মুহাদ্দিসগণ সহি হাদিসকে জয়ীফ থেকে আবার জাল থেকে আলাদা করে দিয়েছেন।
তাই মুহাদ্দিস সহিহ হাদিস জয়ীফ থেকে আবার জাল থেকে আলাদা করে দিয়েছে।
সুতরাং আপনি নিশ্চিন্তে মানুন, ওলামায়ে কেরাম এ বিষয়ে সজাগ সচেতন আছে, তাদের ধারস্থ হন।
সুতরাং নিশ্চিন্তে ওলামায়ে কেরাম এই বিষয়ে সজাগ সচেতন, তাদের ধারস্থ কোনো বিষয়ে আপনি কনফিউশনে ভোগেন তাদের সাথে কথা বলুন।
কোনো বিষয়ে আপনি যদি কনফিউশনে ভোগেন তাদের সাথে কথা বলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।